আজকে কোনো কিছুই না, আজকে খালি দুইটা পার্সেল আনবক্সিং করুন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন তালি না। যাই হোক, ঘুম ভাঙলো পার্সেল ওয়ালার ফোন পায়, সেই জন্য তাড়াতাড়ি হাত মুখ দিয়ে নিলাম। এখন আপনারা থাকেন, আমি পার্সেলটা যাই নিয়ে আহি। কেউ আবার ভিডিও দেখা হইরা গেল নি, হইরা যায় না করলাম পার্সেল নিয়ে এসেছি। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে করলে বুঝবেন না কি পার্সেল, আর কি পার্সেল এটা না দেখলে তো আরো মিস করবেন। যাই হোক, ময়না ঘুমাইছিল, ময়না ঘুমাইছিল তখন যে সময় পার্সেলটা আইছিল, ময়না খোয়াইতে আমি পার্সেল আনবক্সিং করতেছি। এটা হলো স্যান্ডেল, স্যান্ডেলের তো নাম্বার দেখে আমি অত ভাগ হয়ে গেছি, কি নাম্বার দিলাম কি বানিয়ে আইলো। যাই হোক, যে নাম্বারই আইছে আমার জন্য মানে পারফেক্ট হয়েছিল নাম্বারটা। স্যান্ডেলটা কি হয়েছে অবশ্যই কমেন্ট করেন। যে স্যান্ডেলটা আমি এখন ইউজ করি, মানে ভয়েসটা এখন ওভার করতেছি, বহুত দিন আগের ভিডিও এলে। একটা একটা তো আনবক্সিং করলামই, দেখলেন কি হয়েছে অবশ্যই কমেন্ট করেন, করলে কি দেখা যায় কি সমস্যা। আর এখন আবার দ্বিতীয়টা আনবক্সিং করার পালা। আমি খুব স্পিড করে দিছি, কারণ বহুত টাইম নিয়েছিলাম যে দিশাই পাই না। দুইটা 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 পার্সেল ই করছি যে আনবক্স করছি যে, সেই জন্য বহুত টাইম গেছে। আমি ই আনবক্স করতে করতে ময়না দেখেন উঠে পড়ছে, উঠে এটা নিয়ে করতেছে, ওইটা নিয়ে করতেছে। এই ভিডিওটা দেখে আর পরের ভিডিওটা দেখে এমনিতেই বুঝবেন বহুত দিন আগের ভিডিও, মানে ময়নাও দেখেন তখন কত ছোট ছিল আর এখন বড় হয়েছে। আমরা আমি এই ইটা গুছা বানাইছিলাম আর আমরা ময়না এলে নিয়ে করতেছে, একবার আসে আবার এই ক্যামেরা মেহে চায়, আবার আসে আবার ক্যামেরা মেহে চায়। আমার তো ময়নারই দেখা ভালোই লাগতেছে। আসলে পোলাহানের মুখে মানে হাসি খুশি, পোলাহান হাসি খুশি থাকলে সব মায়ের মনে মানে শান্তি লাগে। যেমন আমরা যদি হাসি খুশি থাকি, সুখী থাকি, আঙ্গুর মায়ের মনেও শান্তি লাগে। তাই আঙ্গুর পোলাহান হাসি খুশি থাকে, আঙ্গুর মনেও শান্তি লাগে। এই মুরাদে কি যে পার্সেল অর্ডার দিছি, এনে জোড়া দেন আগে অনেক জোড়া দেন আগে, আমার জোড়া দেওয়া আর শেষ হইতেছে না। এক মুড়া থেকে কইরে আসছি কইরে আসছি, তাও আর শেষ হইতেছে না। কেউ আবার আগলা কমেন্ট করেন না যে নিয়ে দেখানোর কি আছে, হ্যান করার কি আছে, ত্যান করার কি আছে। আমি কি করবো কন, সারাদিন রুমের মধ্যে বসে থাকি, এই জন্য যা করি না করি সব অনেকের হাতে শেয়ার করি, এটাই তো আমার কাম। খারাপ কমেন্ট করা হুদায় নিজে যে খারাপ এটা পরিচয় দিয়েন না, কারণ সবাই তো আর খারাপ কমেন্ট করে না। যার মাইন্ড যাবা হে হেবা কমেন্ট করে, যারা ভালো কমেন্ট করে তাদের মাইন্ড সবসময় ভালোই থাকে, আর যারা খারাপ কমেন্ট করে তার ধরেন যে তাদের মাইন্ডটাই খারাপ থাকে, তারা কোনোদিন ভালো চিন্তা ভাবনা করেই না, সেই জন্য ভালো কমেন্ট আসে না। তারা ভালো পরিবেশে গড়ে উঠে নাই, ভালো কমেন্ট করবো কোন থেকে। আর যারা ভালো পরিবেশে গড়ে উঠছে তারা অলওয়েজ ভালো কমেন্টই করে, তারা সবের তা দেখা সবসময় ভালোই পায়। কেউ কেউ তো আছে খালি জ্বলবো ই করবো, অন্যরা তার মানে ভালো ভালো কোনো পরিবেশে ওরা বড় নাই। কেউ আবার আমার কথা হয় না রাগ সাগ করেন না, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টি দেখেন, এইখানেই কমু। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি সবেরই ভালোই চাই, আর আমি চাই না যে আমার কথা দ্বারা কেউ মনের মধ্যে আঘাত লাগুক বা আমার দ্বারা কারো ক্ষতি হই, আমি তো চাই সবেরই সবসময় ভালো হোক, সব সময়। আপনাদের হাতে পেশাল পারতে পারতে অলরেডি মানে ফুলফিল হইছে প্রায়। ইতিমধ্যে ময়না আবার দেখেন মোবাইল নিয়ে এই যে ঢং ঢাং আরম্ভ করছে, চাওয়ায় হাসে দেখে ই করে, আর ই রে আমারই ভালো লাগতেছে। মোবাইল না ভালোই টাইমে সি করলে ইতিমধ্যে আমার ফিটিংস হয়ে গেছে। আপনাদের শেষ ফিনিশিংটা দেখাই, দেখে অবশ্য করেন যে কিবা হয়েছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।